উত্তেজিত জনতা পুলিশের উপর খেপে গেছে। এখন তাদের সাথে কি কথাবার্তা হয়েছে দূর থেকে জানা যাচ্ছে না। তো ভিডিওটা দেখতে থাকুন এবং লাইক, কমেন্ট, শেয়ার দেন। তার পরিবার সহ সবাই এখানে আছে।
Action to action! ছাত্র জনতার অ্যাকশন! আমার ভাই কবরে!
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে!
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে!
আমার ভাই কবরে। খুনি কেন বাহিরে? খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে। খুনি কেন বাহিরে? আমার ভাই কবরে।
Direct action!
আপোষের সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
আপোষের সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম। দালালি না রাজপথ।
আমাদের দাবি একটাই।
সুমন হত্যার বিচার চাই।
Action to action.
Direct action.
আমাদের দাবি একটাই।
সুমন হত্যার বিচার চাই।
Action to action.
Direct action. সুমন হত্যার ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
সুমন হত্যার ফাঁসি চাই।
Action to action.
Direct action.
নজিপুরের action.
Direct action.
নজিপুরের action.
Direct action.
সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
বলো। সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
আমার ভাই কবরে।
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
খুনি কেন বাহিরে?
খুনি কেন বাহিরে?
আমার ভাই কবরে।
Action to action.
Direct action.
সুদখোরদের ঠিকানা সুদখোরদের ঠিকানা
নজিপুরে হবে না। নজিপুরে হবে না।
সুদখোরদের ঠিকানা সুদখোরদের ঠিকানা
নজিপুরে হবে না। নজিপুরে হবে না।
সুদখোরদের ঠিকানা সুদখোরদের ঠিকানা সুদখোরদের ঠিকানা
নজিপুরে হবে না। নজিপুরে হবে না। নজিপুরে হবে না।
Action to action.
Direct action.
Action.
Direct action.
Action to action.
Direct action.
নজিপুরের action.
Direct action.
Action.
Block.
আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত
যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত।
একটু থামো।
ভাই, একটু
একটু।
আমার ভাগনা তো কেউ নাই, আমার বোন একটাই, আমার বোনের এখন কোনো লোক নাই দেখার মতো। তো টাকার কারণেই মারে ফেলেছে আমার ভাগনা, 10 লাখ টাকা নেওয়ার কারণে। তো আমি ফাঁসি চাই, হ্যাঁ ফাঁসি চাই। বুলবুলের নাম করে গেছে আমার ভাগনা, ভুলে গেছে, নাম করে গেছে।
সাথে আটক পুষ্পা।
তো করে ওই মারে ফেলেছে।
আপনি একটু বলবেন যে প্রশাসন কেমন ভূমিকা রাখছে, আপনি বলবেন। দাঁড়ান দাঁড়ান এক মিনিট, হ্যাঁ বলেন।
প্রশাসন তো ভালো ভূমিকা রাখেনি। কালকে আমার ভাগ্নির যে পারে মনে করো বেলা 8টার সময় আর 9টা বাজে যায়, মামলা নেই না প্রশাসন। এইরকম ঘটনা যে প্রশাসনের কি এখন সমস্যা আছে, মামলা নেই কি নেই।
এখনো পর্যন্ত মামলা নেয়নি।
হ্যাঁ,
মামলা কি এখনো নিচ্ছে? পরে নিচ্ছে।
চেষ্টা চালাচ্ছে।
বলেন যে প্রতিবাদ নিতে দেরি করলো কেন, এটা বলেন।
ডাইরেক্ট
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম।
সংগ্রাম সংগ্রাম,
সুমন ভাইকে মারলো কেন? এই আপোষ না সংগ্রাম, এ দালালি না রাজপথ, দালালি না রাজপথ।
রাজপথ রাজপথ,
এই আপোষ না সংগ্রাম। এই সুমন ভাইকে মারলো কেন? এই সুমন ভাইকে মারলো কেন? এই আপোষ না সংগ্রাম। আরে দালালি না রাজপথ, এ দালালি না রাজপথ, এ দালালি না রাজপথ। এই আপোষ না সংগ্রাম, এই অ্যাকশন টু অ্যাকশন, এই অ্যাকশন টু অ্যাকশন, এই অ্যাকশন টু অ্যাকশন, এই ছাত্রদের অ্যাকশন, এই অ্যাকশন টু অ্যাকশন, এই নজিপুরবাসীর অ্যাকশন, এই নজিপুরবাসীর অ্যাকশন, এই ছাত্রদের অ্যাকশন। এই সুমন ভাইকে মারলে কেন? এই আপোষ না সংগ্রাম, এ দালালি না রাজপথ, এ দালালি না রাজপথ, এই আপোষ না সংগ্রাম।
রাজপথ রাজপথ।
এই সুমন ভাইকে মারলি কেন? প্রশাসন নীরব কেন? এই প্রশাসন নীরব কেন? এই সুমন ভাইকে মারলি কেন?
খুব প্রয়োজন ছাড়া আমার ফোন দেয় না। আমি 2 ঘন্টা না ওই ডিসপ্লে অন করি। ফোন করার পরে সর্বপ্রথম কথা, ভাই কি বলছি আমার বাঁচা ভাই আমার মারে ফেল দিবে, ভাই আমার ষড়যন্ত্র করে মারে ফেল দিবে। আমার কাছে 10,000 টাকা 10 লাখ টাকা আছে ভাই, আমি নাদের রাস্তায় আছি, তোমার বাঁচা ভাই, আমার বুলবুল মারে ফেল দিবে, আমার সামনের দোকান বুলবুল মারে ফেলবে।
লাস্ট এটুকুই কথা হয়, 1 মিনিট 15 সেকেন্ড কথা হয় আমার সাথে। তারপর ওখান থেকে সঙ্গে সঙ্গে তখন ওখানে রাখে আমরা চারজন, এক মোটর সাইকেল করে চারজন আমরা এখানে 5 মিনিটের মধ্যে ঘটনাস্থলে পৌঁছাই। পৌঁছানোর পরে তারপর আমরা দেখি যে গলায় ঝুলন্ত অবস্থায় লাশ পাওয়া যায়। আমার বাসা পাশে, সুমনের বাসা আমার বাসা এক জায়গাতে, আমার সম্পর্কে চাচাতো ভাই। আমার নাম রুবেল। 10:30 বাজে সুমন আমাকে ফোন করে মেসেঞ্জারের মাধ্যমে, মেসেঞ্জারের ফোনে কথা হয়। সে আমাকে বললো যে ভাই, ভাই আমাকে বাঁচা, তুই কই আছিস, আমাকে মারে ফেল দিবে ভাই, আমার নিজের লোক আমাকে মারে ফেল দিবে ভাই, আমার খুব পরিচিত লোক আমাকে ষড়যন্ত্র করে আমাকে নিয়ে আসে ভাই, আমার কাছে 10 লক্ষ টাকা আছে ভাই, আমার মারে ফেলে দিবে, তুই তাড়াতাড়ি আয় আমাকে বাঁচা।
আমাদের জানমালের নিরাপত্তার জন্য একটা গণঅভ্যুত্থান যে ছাত্র জনতার হাত ধরে হয়েছিল, আমরা নতুন করে ভালোভাবে বুঝতে চেয়েছি। আমরা কোন রাজনৈতিক দলের গোলামি করতে চাইনি। আমরা এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে চাই। আমরা চাই নতুন করে রাজপথে আর কোন রক্ত না ঝরুক। আমরা চাই আমাদের জনগণকে হত্যার বিচারের জন্য রাজপথে আর না দাঁড়াতে হোক। কিন্তু বড় দুঃখের বিষয় হচ্ছে, আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে সন্ধ্যা রাত্রে নজিপুর পৌরসভার ভিতরে নজিপুরের একজন প্রতিষ্ঠিত চিরচেনা মুখকে অবৈধ সুদের ব্যবসার সাথে যারা জড়িত তাদের সিন্ডিকেটের মধ্য দিয়ে সুদ আদায়ের নামে রাস্তায় হেনস্থা করে তাকে হত্যা করা হয়েছে।
সংগ্রাম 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 সংগ্রাম।
আমাদের মাইকের সামনে চলে আসে। আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে স্পষ্ট করে বলতে চাই, আমরা যতটুকু গতকাল শুনেছি আমাদের প্রিয় ভাই সুমনকে হত্যা করবার পর আমরা লক্ষ্য করেছি থানায় অভিযোগ দিতে গিয়ে এই অভিযোগ গ্রহণ করতে অফিসে গড়িমসি করেছেন। অনেক চেষ্টা, অনেক তদবিরের পর এমন একটা হত্যা মামলা দায়ের করতে হয়েছে পত্নীতলা উপজেলায়। আমরা স্পষ্ট করে বলতে চাই,
বসে যাও। সবাই বসতেছে ছাত্র জনতা, পুলিশ মামলা নিতে গড়িমসি করেছে, পরে আর কি হত্যা মামলা দায়ের করেছে পরিবার। তার পরিবারের মামা সহ অনেক লোকজন এখানে উপস্থিত আছে।
আমরা আজকের এই সমাবেশ থেকে পরিষ্কার করে বলতে চাই, আমরা ততক্ষণ রাস্তায় অবস্থান করতে চাই যতক্ষণ না এসে আমাদেরকে আশ্বস্ত করা হচ্ছে 24 ঘন্টার মধ্যে প্রকৃত দোষীকে গ্রেফতারের অঙ্গীকার না করা পর্যন্ত ছাত্র জনতা এই রাস্তা থেকে যাবে না।
আপনারা
আমরা আরো বলতে চাই, কার ইশারায়, কার ইঙ্গিতে এমন হত্যাকাণ্ডের মামলা এই থানা দিতে এত গড়িমসি করলো?
থানা ভেঙে গেছে।
আমরা তো স্বচ্ছতার জন্য 24 সালে রক্ত দিয়েছি, আবার কাদের ইশারায়, কাদের ইঙ্গিতে ওসি সাহেব চলাফেরা করেন, সেই মামলা দায়ের করতে সেখানে দেরি করছে। আমরা ক্লিয়ার বলতে চাই, আজকের এই সমাবেশে যতক্ষণ পর্যন্ত প্রশাসন আমাদেরকে ব্যাপারে আশ্বস্ত না করবেন, তারা এই খুনের সাথে জড়িত। আমরা বুলবুলের নাম শুনেছি, আমরা মনে করি বুলবুল হত্যাকাণ্ডের সাথে জড়িত না। তারা বুলবুলকে প্রোটেকশন করত, তারা বুলবুলের সহযোগী ছিল। তারা আমরা এ শুনেছি সুমনের ফেসবুক লাইভে বুলবুল নাকি আওয়ামী লীগ করত, এখন নাকি বিএনপির ছাত্র ভাইকে চান্দাবাজি করে, সে নাকি সুদের ব্যবসা করে। আমরা কারো নাম বলতে চাই না, শুধু জানতে চাই কারা বুলবুলকে সহযোগিতা।